যে কুড়ি বছর ধরে বয়কট করে রাখা হলো, প্রতি উত্তরে যিনি পীরজাদা এসেছিলেন, সম্মানীয় সেই পীরজাদা, তিনি বললেন যে মানুষ তো ভুল করে, কুড়ি বছর ধরে বয়কট করে রাখাটা ঠিক হয়নি, এটা প্রথম দিকেই মিটিয়ে নেওয়া উচিত ছিল। তাহলে এই অভিযোগটা কি তানাদের মুরব্বী হজরতদের, তানাদের চাচা, তানাদের পিতা, তানাদের বড় বড় আকাবির, তাদের উপরে যাচ্ছে না এই ভুলের? তিনি যে ভুল বোঝাতে চাইছেন যে কুড়ি বছর ধরে এই আপনার বয়কট করে রাখা হয়নি, এ ব্যাপারে আপনার বক্তব্য কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিষয়ে আজকে অনেক বিষয়ে আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা বৈঠকের মাঝখান থেকেও পরিশেষে আপনার প্রশ্ন, আমরা জানি বিগত দু তিন দিন আগে একটা ভিডিও বিশাল ভাইরাল হয়েছে, লাইভে আমরাও দেখেছি। প্রসঙ্গ আপনি তুললেন যখন, তাহলে ছোট্ট করে উত্তর উত্তরটাই আমাকে দিতে হয় যে বিশ বছর ধরে তানাদেরকে বয়কট করে রাখা হয়েছিল। এই বই বয়কট কারা করেছিলেন? এই বয়কটটা করেছিলেন তো খোদ আল্লাহ, আল্লাহর বড় বড় মাহবুব বান্দারা, পীর আল্লামা শাহ সুফি সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, পীর আল্লামা শাহ সুফি কালিমুল্লাহ সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি এবং আরও অনেক চাচাজান হুজুর কেবলা, হাফিজুল্লাহ হুজুর কেবলা হায়াতে রয়েছেন, তানারা এখনও বিদ্যমান। এই জায়গা থেকে কুড়ি বছর ধরে, বাইশ বছর ধরে তানারা বয়কটের খাতাতে আছেন। হঠাৎ করে কোনো ভাইজান হুজুর কেবলা এসেছেন, তানাকে নিয়ে চেল্লা চিল্লি হই হই, তকবীরের ধোঁয়া তুলে তুলে দেয়া, এ বিষয়টা হচ্ছে কি, এই জায়গাটা পরিষ্কার আমার বক্তব্যে এর আগেও শুনেছেন আপনারা যে মুরব্বীদের ফলো করা, সেই মুরব্বীদের ফলো যে করা হচ্ছে না, এটা তার বাস্তব জলজান্ত একটা প্রমাণ, এটাই তার হাল হাকিকাত। যে যারাই বয়কট করেছিলেন তানাদের ভিতরে এখনও বহু চাচাজান হুজুর কেবলার হায়াতে রয়েছেন, তানাদের উপেক্ষা করে আসা, তানাদেরকে অমান্য করে আসা, এটা তার বাস্তব একটা দৃষ্টান্ত। পাশাপাশি আরও একটা পরিস্ফুটিত হলো সমাজের কাছে যে আমরা যে মুরব্বীদেরকে অনুসরণ করি এবং মুরব্বীদেরকে আমাদেরকে মানতে হবে, আমাদের আকাবিরা আমাদের যে নীতি নীতি নির্দেশ নির্দেশনা দিয়ে গেছেন, আমাদেরকে চলার রাস্তা দেখিয়ে গেছেন, সেই রাস্তাগুলোকে আজকে কিন্তু আমরা ভায়োলেট করছি না। এই ভায়োলেশনটা করছে কারা, এটা সমাজের কাছে কিন্তু পরিষ্কার হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে। এ জায়গা থেকে আমি সমাজের কাছে, সমাজের মানুষের কাছে, আপামর জনসাধারণের কাছে এটাই বলবো যে আপনারা একটু বুঝুন, ভাবুন যে মানুষগুলো ফুরফুরা পীরজাদা হুজুর কেবলাদেরকে হারামখোর বলেছেন, চাচাজান শুধু ওয়ান পার্সেন্টকে নয়, গোটা ফুরফুরা পীরজাদা হুজুর কেবলাদেরকে যারা হারামখোর তকমা দিয়ে দিয়েছে, সেই হারামখোরদের হাত দিয়েই এখন পাগড়ি নিয়ে পীর সাজতে হচ্ছে। এটা জাতির কাছে সব থেকে বড় জঘন্য লজ্জাতর বিষয়। এবং অবাক হয়ে যাচ্ছি যখন ভাইজান হুজুর পাগড়িটা তানার মাথাতে পরাচ্ছেন, কি খুশি। তাহলে সমাজে যে কথাগুলো আমরা শুনছিলাম বিগত দিনে যে পীর হবার বিরাট শখ, সেটাও কিন্তু আমরা বাস্তব নমুনা কিন্তু ভিডিওর ভিতরে পেলাম। অর্থাৎ এই জায়গা থেকে আমরা জানি কুড়ি বৎসর, বাইশ বৎসর, দশ বৎসর, পাঁচ বৎসর প্রসঙ্গ নয়। চাচাজান হুজুর কেবলারা যেদিন বলবেন যে আমরা তাদের বয়কট উঠিয়ে নিলাম, সেদিন আমরা মান্যতা দেবো, হ্যাঁ বয়কট আর নেই। অর্থাৎ চাচাজান হুজুর কেবলারা যখন বলছেন না, এবং আমার যতটা জানা মতে, আমি আমার যতটা অভিজ্ঞতা তাদের সোহবতে বসেছি, এখনো পর্যন্ত কথাবার্তা তাদের কাছে যা গিয়ে যতটা অনুধাবন করলাম, কোনো মতেই তাঁরা ঘাড় ঘোরাচ্ছেন না। এ জায়গা থেকে পীরজাদা ভাইজানরা যারা আসছেন তাদের ব্যক্তিগত পার্সোনাল ব্যাপার। এ বিষয়ে আমরা এতটুকুই মেসেজ দিতে পারি, সমাজকে এতটুকুই বার্তা দিতে পারি, আপনারা সাবধান হন, সত্যটাকে অন্বেষণ করার চেষ্টা করুন। আল্লাহ আমাদের সকলকে সেই মতো চলার এবং বলার তৌফিক দেন। আমিন।